আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই শীতকালে মাথার চুল পড়ে একদমই টাক হয়ে যাচ্ছে যে আপু বা ভাইয়াদের, তাদের জন্য আজকে আমি কালোজিরার তেল তৈরি করে দেখাবো। আর কালোজিরার তেল যেটা আমি তৈরি করে দেখাবো, এই ভিডিওটা আমি আগেও শেয়ার করেছিলাম, প্রায় 6 থেকে 7 লক্ষ মানুষ কিন্তু দেখেছে সেই ভিডিওটা, আর অনেকেরই সেটা কাজে এসেছে। চুল পড়া 100% বন্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলে আরেকটা কালোজিরার ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কত মানুষ কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে যে এই তেলটা দিয়ে চুল 100% পড়া বন্ধ হয়ে গিয়েছে, সাথে নতুন চুল গজিয়েছে, চুল লম্বা হয়েছে অনেক বেশি। আর এই তেলটা কিন্তু তৈরি করে আপনারা প্রায় 2 থেকে 3 মাস রেখে ব্যবহার করতে পারবেন, এটা 100% চুল পড়া বন্ধ হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে বলে নিচ্ছি, অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য বারবার অনুরোধ জানাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন এখানে পরিষ্কার একটি বাটিতে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মেথি নিয়ে নিলাম। আপনারা অবশ্যই মেথি নেবেন। আর এখানে দেখছেন কালো জিরা নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। মেথি আর কালো জিরা সহ পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখেন দুইটা উপাদান আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের সম্ভব হলে শিলপাটা একটু এটাকে গুঁড়ো করে নেবেন, আমি আর গুঁড়ো করে নিব না আজকে, এমনি তেলটা তৈরি করব। আর সাথে আমি এখানে কিছু গাছের অ্যালোভেরা দিয়ে দিব, কারণ অ্যালোভেরা এই জন্যই দিব, চুল কিন্তু শীতকালে বেশি পরিমাণ রুক্ষ শুষ্ক হয়ে যায়, চুলের আগা ফেটে যায় এবং চুল ভেঙে যায়, সেই জন্য আপনারা এখানে অ্যালোভেরা থাকলে দিয়ে দিবেন। তো আমি গাছ থেকে কেটে নিয়ে আসছি, দেখেন ছোট ছোট আছে, তো ওইগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্যই প্রথমে পরিষ্কার পানিতে কিন্তু ধুয়ে নিতে হবে। তো দেখেন আমি এখানে সুন্দর করে কেটে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে কেটে নিলেই হয়ে যাবে। এবার একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। দেখেন যে মেথি আর কালো জিরাটা নিয়েছিলাম ওইটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার এখানে আমি যে অ্যালোভেরাটা কেটেছি সেটাও সম্পূর্ণটা দিয়ে দিব। আপনারা কিন্তু এই ভিডিও একটু টেনে দেখবেন না, তাহলে বুঝতেই পারবেন না আমি কখন কি ব্যবহার করছি। এখানে কিন্তু আমি আরও কিছু উপাদান অ্যাড করব। তো এখানে দেখেন আমি এখানে 4 থেকে 5টা লবঙ্গ দিয়ে দিলাম, কারণ শীতকাল আসলে আমাদের চুলে অনেক বেশি খুশকি হয়, আর খুশকির কারণে আমাদের চুল পড়া বেড়ে যায়, সাথে মাথা চুলকায়, তো এই জন্য এখানে কয়েকটা লবঙ্গ দিয়ে দিবেন। তারপরে আমি এখানে 200 গ্রাম পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি। এখানে খাঁটি নারকেল তেলটা দেওয়ার চেষ্টা করবেন, আর শীতকালে নারকেল তেল কিন্তু বসে যায়, মানে জমে যায়, ওইটা আপনারা গলিয়ে নেবেন। তো দেখেন আমি চুলাটাকে তেলটা দিয়ে দেওয়ার পর অন করে দিচ্ছি। আমি সম্পূর্ণ তেলটাই দিয়ে দিব 200 গ্রামের মতো এখানে। তো আমি যে তেলটা ব্যবহার করছি এটা একটু বসে গিয়েছে, তো আমি এখানে দেখেন সম্পূর্ণ তেলটাই দিয়ে দিচ্ছি।
এবার চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রেখে আমি তেলটাকে জাল করতে থাকবো। দেখেন নারকেল তেল যখন জমে যায় তখন এরকম সাদা কালার হয়ে যায়, ওটা কোনো সমস্যা নাই। তো আমি তেলটা আস্তে আস্তে বের করে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে অবশ্যই আবার অনুরোধ করছি, আপনাদের যদি ভিডিওটা উপকারী আসে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধবের সাথে একটু শেয়ার করে দিবেন। তারপরে দেখেন এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু জাল করে নিচ্ছি। যখন বলক চলে আসবে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। এই যে দেখেন বলক চলে আসছে। আর এই তেলটা বানানোর সময় এত সুন্দর স্মেল বের হয় যে আপনার বাসায় যদি আরও লোক থাকে তারা রান্নাঘরে চলে আসবে, কারণ এত সুন্দর স্মেল বের হয়। কারণ এখানে মেথি ব্যবহার করা হয়েছে আর মেথি থেকে কিন্তু খুব সুন্দর স্মেল বের হয় তেলে। তো দেখেন আবার আমি একটু নাড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে যখন বলক চলে আসবে কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে এই সময় একবারে কমিয়ে রাখতে হবে যেন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর কালারটা চেঞ্জ হয়ে যায়। এই যে দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে আরেকটা উপাদান ব্যবহার করব, সেটা অবশ্যই করতে হবে। সেটা হলো একদমই খাঁটি না সরিষার তেল। একদমই সরিষার থেকে যে ভাঙানো হয় তেলটা, ওই তেলটাই এখানে 4 থেকে 5 চামচের মতো ব্যবহার করবেন। এই সরিষার তেল আপনার শীতকালে ঠান্ডার সমস্যা দূর করবে, তার সাথে চুল কালো করবে, চুল লম্বা করবে, তার সাথে চুলের খুশকি দূর করে চুলকে অনেক বেশি স্বাস্থ্য উজ্জ্বল করবে। তো সরিষার তেল দিয়ে দেওয়ার পরে যেই কাজটা আপনাদেরকে অবশ্যই করতে হবে, চুলার আঁচ কিন্তু একবারে কমিয়ে দিতে হবে, নাহলে এই যে সরিষার তেল দেওয়ার পরেই এটাই কিন্তু অনেক বেশি ফেনাযুক্ত হয়ে যাবে, তখন আপনার তেলটা পড়ে যাবে। তো দেখেন আমি প্রায় চুলাটাকে এরকম বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় এরকম অবস্থায় কিন্তু করে দিয়েছি, তারপরেও তেলটা উতরাচ্ছে। তো এইভাবে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এই তেলটাকে আমি 3 দিন এই কড়াইতে রেখে দিয়ে রোদে দিয়েছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তেলের কালার। আর এই তেলটাকে আপনারা রোদে দেওয়ার চেষ্টা করবেন যদি রোদ থাকে, আর না হলে এইভাবে এই কড়াইতেই যা কিছু ব্যবহার করেছি সব কিছু না ছেঁকে, মানে ছেঁকে ফেলে দেওয়া যাবে না, এই অবস্থায় আপনারা 3 দিন রেখে দিবেন। আর যদি রোদে দেওয়া যায় তাহলে তো খুবই ভালো। তো আমি রোদে দিয়েছিলাম, দেখেন তেলটা এত সুন্দর হয়েছে যে আপনাকে আর কি বলবো। তো 3 দিন পর আমি তেলটাকে ছেঁকে নিচ্ছি। দেখেন তেলটা এত সুন্দর একটা স্মেল বের হবে। আর যেহেতু নারকেল তেল, এটা বানানোর পরে কিন্তু জমে যাবে। এবার এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আগে তেলটাকে ছেঁকে নিচ্ছি। দেখেন এই তেল খুবই অল্প পরিমাণ চুলে লাগে, আর অল্প তেল নিয়ে খুবই সুন্দর করে চুলের গোড়ায় মাসাজ করে করে লাগিয়ে নিতে হবে সম্পূর্ণ চুলে। আর এই তেলটা যখন আপনি ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাকে একটি স্টিলের বাটিতে যতটুকু আপনার প্রয়োজন এই ডিব্বার থেকে আপনি নিয়ে নেবেন।
নিয়ে চুলায় দিয়ে হালকা গরম করে নেবেন। গরম অবস্থায়, মানে হালকা গরম অবস্থা আপনার চুলে এই তেলটাকে মাসাজ করে করে লাগিয়ে নেবেন। এই তেল কিন্তু মানে ঠান্ডা অবস্থায় ব্যবহার করা যাবে না, একটু গরম করে তারপরে ব্যবহার করবেন। এই ডিব্বায় যদি জমে যায় চামচ দিয়ে উঠিয়ে স্টিলের বাটিতে নিয়ে নেবেন। তারপরে স্টিলের বাটিতে একটু গরম করে তারপরে সম্পূর্ণ চুলে ব্যবহার করবেন রাতের বেলা। যদি সম্ভব হয় 2 দিন চুলে রেখে দিবেন, আর না হলে একদিন পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। এইভাবে সপ্তাহে 2 দিন আপনারা এই তেলটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ 2 সপ্তাহে আপনার চুল পড়া বন্ধ হবে 100%। এটা আমি ব্যবহার করছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।